আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে মজাদার কুলফির আইসক্রিমের রেসিপি করে দেখাবো। তো চলো আমি কিভাবে করব একবার দেখে নেবে। আইসক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি, আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে একেবারে ঘন করে নিয়েছি। এবার আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে মাওয়াও দিতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন যেহেতু গরমকাল, প্রচণ্ড গরম, তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের সঙ্গে একটু এরকম মজাদার kulfi ice cream শেয়ার করি। আর এটা চাইলে তোমরা মাত্র অল্প, আমি কিন্তু 100 টাকাও খরচ করিনি। এবার আমি ক্যারামেল তৈরি করে নেব। এখন এখানে একটা কথা আছে, তোমরা চাইলে ক্যারামেলের পরিবর্তে চিনিটা দুধের মধ্যে দিয়ে তৈরি করতে পারো, তবে ক্যারামেলটা বানিয়ে দিলে আইসক্রিমের কালারটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। এটা তোমরা যখন বানাবো তখন দেখতে পারবে অবশ্যই, যদি সে পর্যন্ত সবাই ধৈর্য সহকারে থাকো আমার সঙ্গে। তো আমি কিভাবে চিনিটা গলাচ্ছি, আমি কিন্তু চিনিতে কোনো নাড়াচাড়া কিচ্ছু দিচ্ছি না, এরকম আস্তে আস্তে গলে যাবে। গলার পরে শেষে যখন সম্পূর্ণ গলবে তখন আমি একটা নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নিব। তবে হ্যাঁ, ক্যারামেলটা কিন্তু বেশি পোড়া যাবে না, তাহলে কিন্তু আইসক্রিম তিতা লাগবে। তবে আমার আইসক্রিমটা কিন্তু তিতা লাগে না, মশলা দিলে খুব সুন্দর হয়েছিল খেতে, মানে কি বলবো, আমি 100 টাকাও খরচ করি নাই, সম্ভবত 80 টাকা আমার খরচ হয়েছে। তার বিনিময়ে আমি এত সুন্দর মজার একটি ক্যারামেল আইসক্রিম ঘরে তৈরি করে নিলাম। তো ক্যারামেলটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি সেই সবটুকু দুধের মধ্যে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একেবারে সহজ, জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। কিন্তু একটু ফ্রিজে রেখে দিতে হবে, যদি তোমরা একটু সময় নিয়ে রাখো তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো সম্পূর্ণ দেওয়ার পরে খুব সুন্দর করে আমি এটাকে আরেকবার মিশিয়ে টিশিয়ে নিচ্ছি। এরপর এটা ঠান্ডা করে আমি কিন্তু আমার পিছনের একটা ভিডিওতে আমি বলে দিচ্ছি, আমি আইসক্রিমটা কিন্তু তৈরি করব কোনো রকম আইসক্রিমের মোল্ড ছাড়া বা ফয়েল পেপার ছাড়া, জাস্ট আমার হাতের কাছে যা ছিল তাই দিয়েই, এছাড়া আমি আর কিচ্ছু নেব না। এই যে আমি এরকম কয়েকটা ছোট ছোট, মানে কি বলবো, এগুলো 5 টাকা করে এর ভিতরে জেল বিক্রি করে, মানে মজা বাচ্চারা খায়, আমি এগুলো কিনে এনেছিলাম। তো এইগুলোর ভিতরে আমি সম্পূর্ণ আইসক্রিম কটা বসিয়ে নিচ্ছি কোনো রকম মোল্ড ছাড়া। দেখলেই তোমরা অবাক হবে যে তোমাদের সঙ্গে কত সহজ রেসিপি শেয়ার করি বিনা খরচায়। তো যাই হোক, হয়ে গেছে আমার। এবার আমি এটাকে সারা রাত্রের জন্য ফ্রিজে রেখে দেবো। এখন উপর থেকে কটা কাটি দিয়ে দিচ্ছি, না তো আবার উঠানো যাবে না। যাই হোক, আমি কিন্তু এখানে মাত্র হাফ কেজি দুধ নিয়েছি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, এই আমার উপকরণ, আর 3 টেবিল চামচ চিনি। তাতে তোমরা ভেবে নাও কয় টাকা খরচ হতে পারে। এবার আমি কুলফিগুলো পরদিন দুপুরবেলা নামাইয়ে তোমাদের সঙ্গে পরিবেশন করতেছি। মানে কি বলবো, ভর দুপুরে এত ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা খাওয়ার পর মন প্রাণ জুড়িয়ে গেল।
তো শর্টকাটে অল্প উপকরণ দিয়ে কত সুন্দর আইসক্রিম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে। তোমাদের সঙ্গে সবসময় চেষ্টা করি মজার মজার নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। আমার এই kulfiতে কী কী লেগেছে, কতটুকু লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আমি ওখানে লিখে দেবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আমার প্রিয় আপু ও ভাইয়ারা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।